মন্দির আমাদের অনেক পুরাতন রাম মন্দির। এখানে আমাদের প্রণামী বাক্স থেকে এবং আমাদের মন্দিরের আসবাবপত্র, পিতলের সব কিছু জিনিস এবং ঘন্টা আমাদের চুরি হয়ে গেছে এবং যিনি চুরি করেছেন আমাদের তালা ভেঙে এবং তালাটা নদীতে ফেলেও দিয়ে গেছেন।
হিন্দু পরিষদ বজরং দলের আমাদের সোসাইটির নদীর ধার প্রাঙ্গণে যে বজরং মন্দির, গতকাল রাত্রিতে সেই বজরং মন্দিরে চুরি হয়েছে। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের তীব্র প্রতিবাদ জানাই আমরা এবং এই ঘটনা আমরা প্রশাসনের কাছে তুলে ধরছি যাতে প্রশাসন তা কঠোরভাবে পদক্ষেপ নেয়। গতকাল রাত্রিতে মন্দিরের তালা ভেঙে মন্দিরের ঘণ্টা, মন্দিরের প্রণামী বাক্সের টাকা এবং মন্দিরের আসবাবপত্র সমস্ত কিছু লুট করে নিয়ে গেছে। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদেরকে কঠোরভাবে শাস্তি দিতে হবে। আমাদের এই বজরং দলের পক্ষ থেকে আমরা দাবি তুলছি, নাহলে আমরা রাস্তায় বসতে বাধ্য হব।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।